আমরা কি কখনো ভেবেছি ছোট্ট একটি সাহায্য কারো জীবনে কত বড় পরিবর্তন আনতে পারে? কত নারী আজও অন্যের দয়ের উপর নির্ভর করে বেঁচে আছে। যদি তার হাতে তুলে দেওয়া যায় নিজের ভাগ্য গড়ার উপায়, তাহলে কেমন হয়? বসুন্ধরা শুভসংঘের স্পর্শে Lalmonirhat এর কালীগঞ্জের ১৫ জন অসচ্ছল নারী এখন নিজের পায়ে দাঁড়াতে শিখেছেন। সেলাই প্রশিক্ষণ শেষে হাতে পেয়েছেন একটি করে সেলাই মেশিন। এই সেলাই মেশিন শুধু একটি যন্ত্র নয়, একটি সাহস আর সংসারে আলো জ্বালানোর নতুন সূচনা।
আমার নাম মোসাম্মদ মজিদা খাতুন। আমাদের বাড়ি হলো নর্থ বেঙ্গল মোড়। আমরা এখানে কাজ শিখতে আসি। আমাদের ম্যাম অনেক ভালো করে কাজ আমাদের শিখাইছে। আমরা অনেকটা কাজ ভালোভাবে শিখছি। আমার হাজবেন্ড হয় এক বছর মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে, তার চিকিৎসা করতে পারিনি। আমার দুইটা মেয়ে, বড় মেয়েটা কলেজে ইন্টার সেকেন্ড ইয়ার ফাইনাল দিচ্ছে, ছোটোটা ক্লাস 9-এ। বসুন্ধরা গ্রুপের থেকে যে আমাদেরকে মেশিনটা উপহার দিছে, আপনাদের সবাইকে লাখ লাখ শুকরিয়া, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আপনাদের সবাইকে ভালো রাখুক। আমাদের পাশ আমরা এটি ইনকাম করি, আমরা যখন দেখাইতে পারি, নিজে দুইটা কাজ করতে পারি, আবার অন্যদেরকেও বলতে পারি যে আমরা কাজ শিখছি, হয়তো তারা যদি আমাদের দেয়।
একটি মায়ের স্বাবলম্বী হওয়া মানে একটি সুন্দর ভবিষ্যতের শুরু। এই ভাবনাই বদলে দিতে পারে আমাদের সমাজ। যদি একটি সেলাই মেশিন একজন নারীকে স্বাবলম্বী করে তোলে, তবে প্রতিটি সহায়তা হয়ে ওঠে বসুন্ধরা ফাউন্ডেশনের এক একটি বিজয়ের গল্প।